জানেন কি, বাইতুল আকসা বা মসজিদুল আকসা পৃথিবীর অন্যতম পবিত্র স্থান। এর নির্মাণে জিনদেরও ভূমিকা ছিল। পবিত্র কোরআন অনুযায়ী হযরত সুলাইমান আলাইহিসসালাম তার পিতা দাউদ আলাইহিসসালাম এর শুরু করা আল আকসা পুনর্নির্মাণ সম্পূর্ণ করেন। আল্লাহ তাকে বাতাস নিয়ন্ত্রণ ও জিনদের অধীন করার ক্ষমতা দিয়েছিলেন। কোরআনের বর্ণনা অনুযায়ী জিনেরা তার আজ্ঞাবহ ছিল। তারা গভীর সমুদ্র থেকে মণিমুক্তা আহরণ করত এবং হযরত সুলাইমান আলাইহিসসালামের ইচ্ছা অনুযায়ী বড় বড় ইমারত নির্মাণ করত। সূরা সাবায় বলা হয়েছে, জিনেরা তার সামনে কাজ করত তার পালনকর্তার আদেশে। তারা তার জন্য বিশাল প্রাসাদ, ভাস্কর্য ও ইমারত নির্মাণ করত। হাদিসে আছে, হযরত সুলাইমান আলাইহিসসালাম ইবাদতের সময় দণ্ডায়মান অবস্থায় মৃত্যুবরণ করেন, কিন্তু জিনেরা তা বুঝতে পারেননি। এক বছর ধরে তাকে দাঁড়ানো ভেবে কাজ চালিয়ে যায় এবং তখনই মসজিদুল আকসার কাজ সম্পূর্ণ হয়। মসজিদুল আকসা আমাদের প্রথম কিবলা ও ইতিহাসের তৃতীয় পবিত্র স্থান। আসুন এই ইতিহাস জানি, এর সম্মান রক্ষা করি, ঐতিহ্যকে সম্মান করুন, ইতিহাস জানুন।